যে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম, এই কথা আমরা কোন সময় পড়ি? মুর্দাকে মাটি দেওয়ার সময় ওই কথাগুলো আমরা পড়ি কি পড়ি না? বন্ধুগণ, কেন পড়েন? এই কথার অর্থ কি বুঝতে পারছেন? খারাপ পাচ্ছেন? এই কথার অর্থ কি? কেন আপনি ওই কথাগুলো এখানে পড়েন? এতদিন তো মাটি দিলাম, গ্রামের ইমাম সাহেব মাটি দিচ্ছে, দাদা দিচ্ছে, বাবা দিচ্ছে, গ্রামের লোক দিচ্ছে, আমরাও দিচ্ছি। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু কি কারণে দিচ্ছি, কেনই দিচ্ছি, একটাবার জিজ্ঞাসা করলাম কোন হুজুরকে? আমার বন্ধুগণ, বাবা মারা গেলেন, দাদা মারা গেলেন, মা মারা গেলেন, চুকুর জল ছেড়ে ছেড়ে বিদায় দেই, আর কবরস্থানে গিয়ে মাটি দেই মিনহা খালাকনাকুম। আল্লাহ আপনাকে সতর্ক করেছেন, যেই মুর্দা মানুষ উনি তো চলে গেলেন, মিনহা খালাকনাকুম, এই মাটি দিয়ে আমি তোকে সৃষ্টি করেছি, ওয়া ফিহা নুঈদুকুম, আর এই মাটির মধ্যে থেকে যেতে হবে, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আর এই মাটি থেকে আবার তোকে আমি জীবিত করব। মুর্দা মানুষ, এই মাটি থেকে আমি তোকে সৃষ্টি করেছি, এই মাটির মধ্যে তোকে যেতে হবে, আর এই মাটি থেকে আবার তোকে আমি আবার জীবিত করব। মুর্দার সাথে এই কথা বলার কোনো দরকার আসেনি? জোরে বলেন। ও মানুষ তো চলে গেছে, এর সাথে তো কথোপকথনের কোনো মানেই হয় না। বুঝতে পারছেন? এর তো আর কোনো ফজিলত নেই। আমি জিন্দা মানুষ, আমি পড়লাম কেন? বুঝতে পারছেন? আমি জিন্দা মানুষ, আমি পড়লাম কেন? এই কথার পিছনে যুক্তি আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? কি সেই কি সেই যুক্তি আমরা আবিষ্কার করার চেষ্টা করি। মিনহা খালাকনাকুম, আল্লাহ আপনাকে সতর্ক করছেন, ও বান্দারে, যেইভাবে আমি তোর মাকে এই মাটি দিয়ে সৃষ্টি করেছি, ও বান্দারে, যেইভাবে তোর কলিজার টুকরা বাবা তোকে মহাব্বত করতেন, তোকে দুনিয়াতে তাকে রাখতে পারিস তাই, তোর বাবাকে যেইভাবে আমি এই মাটি দিয়ে সৃষ্টি করেছি বান্দারে, মিনহা খালাকনাকুম, ও শফিকুর রহমান, আমি তোকে ওই মাটি দিয়ে সৃষ্টি করেছি। ওয়া ফিহা নুঈদুকুম, ও শফিকুর রহমান, যেইভাবে তোর মাকে এই মাটির মধ্যে যেতে হয়েছে, যেইভাবে তোর দাদাকে এই মাটির মধ্যে যেতে হয়েছে, তোর এলাকার মানুষকে এই মাটির মধ্যে যেতে হয়েছে, প্রভাবশালী ধনী ধনী শেঠ মানুষ যেইভাবে ওই মাটির মধ্যে যেতে হয়েছে, ও শফিকুর রহমান, ওয়া ফিহা নুঈদুকুম, এই মাটির মধ্যে একদিন তোকেও শফিকুর রহমান যেতে হবে।
ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আর এই মাটি থেকে আমি ওকে যেইভাবে আবার পুনর্জীবিত করব। বন্ধুরে, ও Shafiqur Rahman, এই মাটি থেকে আবার আমি Shafiqur Rahman তোকে জীবিত করব। আমার বন্ধুগণ, ভালো করে খেয়াল করুন, মাটি দেওয়ার সময় একটাবার যদি ওই মেন্টালিটি নিয়ে, ওই চিন্তাধারা নিয়ে যদি মাটি দিতাম রে মুসলমান, এই মাটি থেকে আমার সৃষ্টি হয়েছে, এই মাটির মধ্যে মার মতো, বাবার মতো, দাদার মতো, দাদির মতো, বন্ধুর মতো আমাকে ওই মাটির মধ্যে একদিন যেতে হবে। এই মাটি থেকে একদিন আবার আমাকে জীবিত করবেন। বন্ধুর, একটা বার যদি চিন্তা করতাম মাটি দেওয়ার সময়, আমার মনে হচ্ছে দুনিয়ার মানুষ আস্তে আস্তে হেদায়েতের রাস্তা ধরে যেত। কথা বলে ঠিক কিনা? আমার বন্ধুগণ, কেউ আমরা চিন্তা করি না সবের জন্য শুধু দেই। কেন আপনি এই দোয়া পড়েন? এই দোয়ার অর্থ কি? একটা বার গবেষণা করেন না রে বন্ধু। আমি যত ভাই এখানে বসে আছেন সবাইকে বলবো, আজ থেকে মাটি দেওয়ার সময় ওটা মেহসুস করবেন, এই মাটি থেকে আপনার সৃষ্টি হয়েছে, এই মাটির মধ্যে আবার আপনাকে যেতে হবে রে বন্ধু, এই মাটি থেকে আবার একদিন আপনাকে জীবিত করা হবে। আমার বন্ধুগণ, আজ আমি আপনাদের সামনে একজন মানুষের মৌত কেমনে হয় এই সম্পর্কে সামান্য আলোকপাত করব। কারণ আজকে মৌতের কথা মানুষ স্মরণ করে না বলে মানুষরা অন্যায় করে। নমাজ যেই সমস্ত মানুষ ছাড়ে তারা মনে মনে ভাবে এখন বয়স কম, একটু বয়স হয়ে যাক, এরপর তওবা ইস্তেগফার করব, তারপর নমাজ পড়ব। কথা বলে ঠিক না বেঠিক? যারা নমাজ পড়ে না ভাই, এরা মনে মনে নিয়ত করে, আচ্ছা নমাজ পড়া যে ছাড়া যে গুনাহ আমরা জানি কি জানি না? জোরে বলেন। এরপরে নমাজ ছাড়া লোক আছে না নাই? কেন ছাড়ে তারা? একটাই কারণ। কি কারণ? রে বা এখন পড়তাম তোর বা আরো কতদিন বাদে পড়ব না, তওবা তুললে বালা থেকে ইস্তেগফার আল্লাহ তওবা উবা করব, করে যেমন নমাজ পড়া আরম্ভ করব আর ছাড়তাম নাই। কথা কই না কেন, ঠিক না বেঠিক? যেটা সুদ খায়, যেগুলো সুদ খায়, মনে মনে কইন কেউ তো জাননা না, লুকাই লুকাই সুদ খাই আর ও শেষবারের মতো আল্লাহ আর খাইতাম না, ও শেষবার বন্ধুত্বকে আনিয়ে। কথা কই না কেন, ঠিক না বেঠিক? এ যে আনে মনে করেন কন্টিনিউ চালাই দিব না, মনে করে ও শেষবার আর এই রাস্তায় যাইতাম নাই। কথা কই না কেন, ঠিক না বেঠিক? আমার বন্ধুগণ, ওই মানুষটা কি জানে সে কি তওবার সুযোগ পাবে? যে মানুষ মনে মনে ভাবে বয়স পড়ার পর আমি নামাজ পড়ব, সে জানে না কি দুনিয়ার হায়াত তার কতটুকু আছে? আরে ভাই, যারা দাড়ি রাখে না, দাড়ি রাখা সুন্নত কি গুনাহ? জোরে বলেন। কার সুন্নত মুআক্কাদান না কিতা? জোরে জোরে বলেন। সুন্নত মুআক্কাদা না রাখলে গুনাহ হবে।
আমার বন্ধুগণ, এখন যারা দাড়ি রাখে না মনে মনে কয় কি জানেন, বলে এখন বয়স কম বা মাত্র পঁচিশ ত্রিশ চলে, তোর আর তোরা বাড়ুক পঞ্চাশ পঁচপান্ন যাও, এর বাদে যেমনি রাখবো আর তোবা তিল্লা করিয়া যেমনি নমাজ আরম্ভ করবো, আর দাঁড়িয়েও খাটিতাম নাই, আর আল্লাহ তোবা কবুল করবো না। কথা কই না ঠিক না বেঠিক? যেগুলো আল্লাহর এবাদত করেন না, আল্লাহর এবাদতের উল্টা চলেন, মনে মনে করে মরতে সময় খালি হুজুর হলে ওয়াজও কইছেন, কলমা পড়িলেও বহুতর সময় যদি কেউ কলিমা পড়িলায় তে মোটামুটি তার জান্নাত ওয়াজিব হয়ে যায়। কথা কই না বলে যত বিপদ করেন আজরাইলকে দেখার বাদও কলিমা পড়িব ইনশাল্লাহ, যেটা বেড়া লাগে যেটা বাটর বাড়ছে। কথা কই না কেন, ঠিক না বেঠিক? এই যে ভাই, এই যে কথাগুলো বলতে দিলে বাস্তব সত্য না মিথ্যা? আপনি যান বাড়িতে, আপনার পার্শ্ববর্তী একজন মহিলাকে একটা প্রশ্ন লিখে দেন, আপনার স্ত্রীকে একটা প্রশ্ন লিখে দেন, কলেজ পড়ুয়া একটা ছাত্রীকে একটা প্রশ্ন লিখে দেন। কি প্রশ্ন বলুন তো দেখি? একজন মহিলা বেপর্দার সাথে যদি মারা যায়, ওই মহিলাকে আল্লাহ জান্নাত দিবেন না জাহান্নাম দিবেন? দেখবেন ওই মহিলা আপনাকে জবাব দিবে, বেপর্দা নারীকে আল্লাহ জাহান্নাম দিবেন। কিন্তু এরপরও দেখবেন ওই মহিলা পরের দিন আবার বেপর্দার সাথে চলে। কারণ কি? একটাই কারণ, এই মহিলা মনে করো ওখানে আমি স্কুল কলেজে পড়ি আর বা ওখানে তো পর্দা উর্দা করতে পারতাম না, বিয়া উয়া হোক যেন বুড়া উড়া হই, এর বাদে বালা ঠিক আচ্ছা পর্দা করার দরকার সব সময়, কিন্তু বেশি জরুর বিয়ার আগে না বিয়ার বাদে? তার ইমান আপনি সব কিছুর হেফাজত করতে হবে, ঠিক আছে না ঠিক না আমার বন্ধু? কিন্তু দেখ মানে যাক, এই চ্যাপ্টারে যদি যাইতে লাভ হয়ে যাবে আলোচনা, আমি কইতাম আসলে ওগুলা ওই সমস্ত মহিলারা নিয়ত করে যে পঞ্চাশ ষাট বছর যখন হইব তখন তো বাতিল্লা করুম আর বেপর্দার সাথে চলতাম না। কথা কই না কেন, ঠিক না বেঠিক? আমার বন্ধুগণ, আজকের দুনিয়াতে মানুষরা অন্যায় করার একমাত্র কারণ হচ্ছে মানুষ মনে মনে ভাবে ভবিষ্যতে একদিন তো বাতিল্লা করব, এরপর আমি আর অন্যায় করব না, আল্লাহর নাফরমানি করব না। আমার বন্ধুগণ, ভবিষ্যতে কোন দিন তুমি তওবা করবে সেই দিন সম্পর্কে তোমার জানা আছে নাকি? কোন সময় তোমার মরণ নামক বস্তু তোমাকে গ্রাস করবে? আমি আপনাদের সামনে আজকে একজন মুমিন মানুষের মত কেমন করা হয় আর গুনাহগার মানুষের প্রাণটা মালাকুল মউত আজরাইল কেমন করে বাহির করেন এই সম্পর্কে সংক্ষেপে আলোকপাত করব। আমার বন্ধুগণ, হযরতে বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে হাদিসটি বর্ণিত। ইনি বলেন, আপনি বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একজন আনসারীর জানাজায় গেলাম। কার জানাজায় গেলাম? জোরে বলেন, কার জানাজায় গেলেন? কার জানাজায় গেলেন? আনসারীর জানাজায় গেলেন। গিয়ে দেখলেন সেই মানুষটার কবরটা তখনও খনন করা হয় নাই। নবীজি বসে পড়লেন, একটা কাঠের বা বাঁশের টুকরা হাতে নিলেন, মাটির মধ্যে টান দিলেন, এক টান, দু টান, তিন টান দিলেন। হঠাৎ করে বলে উঠলেন, কবরের আযাব থেকে পানা চাও, কবরের আযাব থেকে পানা চাও, কবরের আযাব থেকে পানা চাও। কয়বার বললেন?
সবাই কি বুঝতেছেন না কথাগুলো? কয়বার বললেন? কয়বার বললেন? আমি তো পাঁচবার কথা কইছি, আমার তিন আঙ্গুল দেখিয়া কইছেন তিনবার। কয়বার বললেন? এখন বেড়াত লাগিয়েছেন কেউ? এখন একবার এক আঙ্গুল তুলছি, ওখানে একবার, আগে তিন আঙ্গুল তুলছি তো তিনবার। এই যদি হয় শ্রোতার অবস্থা, বক্তার শ্রোতার মধ্যে আমার বন্ধুকে ওয়াজ করে কোনো ফায়দা নাই। খারাপ পাইতেছেন কি আপনারা? খারাপ পাইতেছেন কি? আমার ভাই কথা করে বুঝতে হবে, না বুঝলে টাচ হবে না অন্তরে, বুঝতে পারছেন? টাচ অন্তরে টাচ হতে হবে, ব্রেইনে আপনার টাচ করতে হবে আপনার কথাগুলো দিয়ে। আমার বন্ধুগণ, বিশ্বনবী বললেন কবরের আযাব থেকে পানা চাও, কবরের আযাব থেকে পানা চাও, কবরের আযাব থেকে পানা চাও। তিনবার বললেন। কয়বার বললেন? তিনবার বললেন। এরপর বিশ্বনবীজি একজন মানুষের মৌত কেমন করা হয় তার বিস্তারিত বর্ণনা সাহাবাদের সামনে তুলে ধরলেন। বললেন, যখন একজন, আমি খুলাসা বলছি, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে যত মানুষকে সৃষ্টি করেছেন সেই মানুষের মধ্যে রব্বুল আলামিন দুইটা ভাগ দিয়েছেন। কয়টা ভাগ দিয়েছেন? জোরে বলেন কয়টা? আরো জোরে। জোর হলো না? জোরে বলেন কয়টা? মাশাআল্লাহ, দুইটা ভাগে ভাগ করেছেন। এক ভাগ হচ্ছে আল্লাহওয়ালা, আর এক ভাগ হচ্ছে নাফরমান বান্দা। এক ভাগ কারা? জোরে বলেন। আর এক ভাগ কারা? নাফরমান বান্দা। বিশ্বনবীজি বলেন, যখন একজন মুমিন মানুষের মৌতের সময় চলে আসে, আল্লাহওয়ালা মানুষের মৌতের সময় চলে আসে, আসমান থেকে এক ঝাঁক ফেরেশতা জমিনের মধ্যে অবতরণ করে। জমিনের মধ্যে আসার পর আসমান থেকে এক ঝাঁক ফেরেশতা জমিনের মধ্যে আসেন, খুশবুদার পোশাক লাগায়া, আসমানের রেশমি কাপড় নিয়ে। যে মানুষটা মারা যাবে আল্লাহওয়ালা মানুষ, ওই মানুষটার প্রাণটা নিয়ে যাওয়ার জন্য। আমার বন্ধু সকল, ওই মানুষটা ফেরেশতা যখন আসেন, ওই মরণ মৌতের শরণাপন্ন মানুষকে দেখার পর তারা ঘোষণা করে জবান দিয়া, আমরা যেইভাবে প্রধান অতিথি বলেন, বিশেষ অতিথি বলেন, হুজুরদের আলিম ওলামা আসার পর তকবীর দেই কি দেই না, স্লোগান দেই কি দেই না, আহলান সাহলান স্বাগতম জানাই কি জানাই না, ঠিক তেমনি ভাবে আসমানওয়ালা ফেরেশতা ওই মানুষকে সাহলান আহলান সাহলান করেন, স্বাগতম জানান। কি বলেন?
يا أيتها النفس المطمئنة ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي وادخلي جنتي। জোরে বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার।
আসমান থেকে আগত ফেরেশতা।
মওতের শরণাপন্ন মানুষকে সম্বোধন করে বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে মুমিনের নফস, ইরজিই, লটে আসো, চলে আসো, ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, তোমার আল্লাহর খুশিতে তুমি দুনিয়াতে চলে যাও, ওই কারণে তোমার আল্লাহ তোমার প্রতি রাজি। ফাদখুলি ফি ইবাদি, তুমি আল্লাহর নেক বান্দার অন্তর্ভুক্ত হয়ে গেছো। ওয়াদখুলি জান্নাতি, আর আল্লাহর জান্নাতে দাখিল হয়ে যাও। বলেন সুবহানাল্লাহ। আরো আসতে বলেন সুবহানাল্লাহ। মাশাআল্লাহ, আপনারা আসতে বলে জোরে বলেন। আমার বন্ধু সকল, ফিরিস্তারা ওই সম্বোধন করার পর মালাকুল মউত আছেন সেই মানুষের প্রাণ বাহির করার জন্য, সেই মানুষের ক্রি বাহির করার জন্য, জুড়ে বলেন প্রাণ বাহির করার জন্য। বিশ্বনবীজি বলেছেন, মুমিন মানুষের মত এমন করা হয়, মেশকে থেকে কেতলি থেকে পানির ফুটা বের হলে যেমন মেশকে বা কেতলি টের পায় না, ঠিক তেমনিভাবে মুমিন মানুষের শরীর থেকে তার প্রাণটা বাহির করা হলে মুমিন মানুষের শরীর টের পায় না। বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। মাল মালাকুল মউতকে দেখার পরে সেই মানুষের শরীরের অঙ্গ প্রত্যঙ্গে আল্লাহর জিকির শুরু করে দেয়। বলেন সুবহানাল্লাহ। জিহ্বা আল্লাহর শুকুর জিকির শুরু করে দেয়, শ্বাস প্রশ্বাস আল্লাহর জিকির শুরু করে দেয়, কলবে আল্লাহর জিকির শুরু করে দেয় রে মুসলমান। এই কারণে আউলিয়া কেরামেরা, আমাদের মুর্শিদেরা কি করেন, খানকার মাধ্যমে মানুষদেরকে জিকরে লেসানি, জিকরে কলবি, জিকরে পাস আন পাস, ওই সমস্ত জিকিরের তলকিন মানুষকে শিক্ষা দান করেন। বলে সুবহানাল্লাহ। খানকার মাধ্যমে আজ দুনিয়াতে আমরা দেখতে পাই, আগে আগে ছিল না, খানকার মাধ্যমে মানুষদেরকে কি করা হয়, জিকরে কলবি, জিকরে লেসানি, জিকরে পাস আন পাস, ওই সমস্ত জিকিরের তলকিন দেওয়া হয়। কেন? যাতে বান্দা কথাবার্তা বলবে আপনার সাথে, বান্দা অন্য কাজ করবে, কিন্তু তার শরীরে আল্লাহ আল্লাহ জিকির করবে। বলেন না সুবহানাল্লাহ। তার জিকিরে আল্লাহ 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 জিকির করে। বলেন না সুবহানাল্লাহ। না ঠিক আছে আমার বন্ধুগণ, কিন্তু আজ আমরা ওই খানকা নিয়ে আরেক দল মানুষ অনেক ধরনের সমালোচনা করে, আছে না নাই? জুড়ে বলেন। আরে ভাই, খানকাতে যারা যান, খানকাতে যারা যান, যাদের জিক্রে কলবি, আচ্ছা বলুন তো দেখি, এখানে জিক্রে কলবিতে কার কার সবক আছে? কারা জিক্রে কলবি কারা কারা কমপ্লিট করেছেন একটু হাতটা তুলতে পারেন? জিক্রে কলবি খানকার মধ্যে কারা কারা গিয়েছেন একটু হাতটা তুলেন। খানকাতে মাশাআল্লাহ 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 অনেক আছেন। ইজাজত প্রাপ্ত কেউ আছেন? ইজাজত প্রাপ্ত কেউ আছেন? আমার ভাই, আমার ভাই, আমার ভাই। আচ্ছা বলুন তো দেখি, মিষ্টির দোকানে, মিষ্টির দোকানে যে লবঙ্গ চিনেন নাকি আপনারা? চিনেন লবঙ্গ?
যদি লবঙ্গ যদি আপনি না খান, তো লবঙ্গর মজা যদি যে কোনোদিন খাইছে না তাকে যদি জিজ্ঞাসা করেন, সে তার মজা কেমন করে বলতে পারবে কি? জোরে বলেন, পারবে কি? পারবে না। যে অন্ধ তাকে যদি জিজ্ঞাসা করেন সাদা দেখতে কেমন, কালা দেখতে কেমন, কোন উত্তর তার কাছে আছে? কোন উত্তর তার কাছে আছে? আমার বন্ধুগণ, যে এই খানকাতে যায় নাই, যার চবকটা জিক্রে কলবিতে পাঁচ আন পাঁচ শ্বাস প্রশ্বাস আল্লাহর জিকির করে, ওই ক্লাস যদি আপনি না করেন রে বন্ধু, আপনারা ওই বিষয়টা বুঝতে পারবেন না। এই কারণে আমার ভাই যারা এখানে আছেন, আমি সবাইকে বলবো, একটা অনুরোধ করব, খানকাতে যান, যে যার ওলি পাবেন তার কাছে খানকার মাধ্যমে গিয়ে জিক্রে কলবি, জিক্রে লেসানি, জিক্রে পাঁচ আর পাঁচ, ওইগুলার আপনার সবক নেন, নিয়ে আপনি কমপ্লিট করেন, এরপরে মুরাকাবার মধ্যে যান, দেখতে পাবেন আল্লাহর জগতের বিভিন্ন দৃশ্যগুলা। আমার ভাই, আমার বন্ধু, দূর থেকে ওইগুলা নিয়ে সমালোচনা করবেন না, ওইগুলাতে যাবেন। আর বিশেষ করে একটা কথা, যেহেতু খানকার কথা এখানে চলে আসছে, সেই হিসাবে একটা কথা এখানে আমি না বলে পারছি না, কারণ এখানে আমার কথাগুলো রেকর্ড হবে আর বিভিন্ন জায়গার মানুষ দেখবে, এই কারণে এখানে এই কথাগুলো না বলে পারছি না। আমার বন্ধু সকল, আমার বাবার দুই হাজার সাত সালে ক্যান্সার হয়েছিল। কি হয়েছিল? ক্যান্সার হয়েছিল। আপনার শিলচর এবং আগরতলার ডাক্তার ঘুরিয়ে দিয়েছে, বলছে উনি বাঁচবে না। উনি কি করবে না? বাঁচবে না। লাঞ্চের অবস্থা খুব খারাপ, বাড়িতে নিয়ে দাও, যা কিছু খেতে চায় খেতে দাও। বিশ্বাস করবেন বন্ধু, এরপর আমার বাবার জন্য আমরা ছাব্বিশ ছয়ত্রিশ জন মেসাব দিয়া খতমে ইউনুস পড়িয়েছিলাম। এরপর আমাদের টিল্লা বাজারে একটা খানকা হয়েছিল। এই খানকার মধ্যে তদানীন্তন আমির শরীয়ত সানি রহমতুল্লাহ আলাইহি রাঙ্গাউটি হুজুর তৈয়বুর রহমান সাহেব, সবাই চেনেন কি চেনেন না? উনি ছিলেন। আর আমার ইউসুফ আলী হুজুর, বর্তমান আমির শরীয়ত, ইনি আমার উস্তাদ, উনি ছিলেন। নিয়ে গেলাম, যাওয়ার পর আমার বাবার হাতটা মুখটা সব মুছিয়ে দিলেন আর বললেন, বুকটা হাতে দিলেন, বললেন ঔষধ কুষধ করাও, আল্লাহ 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 করো, আল্লাহ আরাম দিবা। আমার বন্ধুগণ, বিশ্বাস করবেন, যে ডাক্তার আমার বাবাকে সাত মাস ইয়ে তিন থেকে চার মাস সময় দিয়েছিল, সেই বাবাকে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে চোদ্দ বছর হায়াত দিয়েছিলেন সুস্থ হালতে। বলেন না সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। কার কেরামতি? আল্লাহর কেরামতি, ওলিদের কেরামতি। আমার বন্ধু সকল, বর্তমান আমিরের শরীয়ত সম্পর্কে আমি যে সাক্ষী, আমার ভাই, আমি যেই সময় তখন পর্যন্ত আমি আপনার ওই খানকাতে ছিলাম, আর আমি হঠাৎ করে একদিন স্বপ্নে দেখি, এটা আজকের কথা বলছি না, বহুত আগের কথা বলছি, তখনও তো উনি আমিরের শরীয়ত হন নাই, কে হন নাই আমিরের শরীয়ত তখন পর্যন্ত কিন্তু হন নাই।
ওই সময় আমি খাবি স্বপ্নে দেখলাম একটা স্বপ্ন, কি জানেন? চেরাগি নামে একটা জায়গা আছে আসিমগঞ্জের পাশে, ওই চেরাগির একটা বাড়ির দোকানের বাড়িতে আমি দাঁড়িয়েছি, আর হঠাৎ করে দিকে একটা ট্যাক্সি ওই পাথারকান্দি থেকে ওই ব্রিজটা নামতেছে, ট্যাক্সির পিছনে যেন কারো দুইজন হুজুর বসে আছেন, ট্যাক্সির পিছনে দুইজন হুজুর বসে আছেন। বন্ধুগণ, এইভাবে সাদা রুমাল দিয়ে সাদা জুব্বা পর্ণ হুজুর। তবে ওই ট্যাক্সির ভিতরে কে রে এইভাবে তাকাচ্ছি স্বপ্নে, কিন্তু তাকাই দেখি একজন আমার উস্তাদ শ্রীগুরি হুজুর, বর্তমান আমির শরীয়ত, বললেন না সুবহানাল্লাহ। আর আরেকজন কে শুনবেন? আরেকজন কে শুনবেন? আমি স্বপ্নে বুঝতে পারলাম উনি হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি, বলেন না সুবহানাল্লাহ। আমার বন্ধু, বর্তমান আমির শরীয়তের দরজা বহুত বড়, বহুত বড়। আমার ভাই, আমি হুজুরকে এরপরে ফোনে বললাম, হুজুর আমি এই স্বপ্ন দেখেছি, আমাকে বলছেন দোয়া করো আল্লাহ যেন কবুল করেন, এই তাদের তার কাছে যেন যেতে পারে সেই তৌফিক যেন আল্লাহ দেন। হুজুরের দরজা অনেক বড়, অনেক বড়, আমরা আন্দাজ করতে পারতেছি না। আমার ভাইরা, প্রত্যেককে বলবো খানকার মাধ্যমে জিক্রে লিসানি, জিক্রে পাস আন পাস, জিক্রে আপনার কি আপনার এই যে শ্বাস প্রশ্বাসের জিকির, মুরাকাবা, ওই সমস্ত জিক্রের অভ্যাস করুন। আপনি কাজ করবেন, আপনার অঙ্গ প্রত্যঙ্গে আল্লাহ আল্লাহর জিকির করবে। আপনি কি করবেন? আপনি ঘুমাইবেন, আপনার শ্বাস আল্লাহর জিকির করবে। বললেন না সুবহানাল্লাহ। আরো আস্তে বলেন সুবহানাল্লাহ, আরো আস্তে বলেন সুবহানাল্লাহ। মাশাআল্লাহ, আপনারা শুধু আস্তে বললে জোরেই বলেন। আমার বন্ধুগণ, মালাকুল মউত আসলেন, ওই মুমিন মানুষের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গে আল্লাহ আল্লাহর জিকির শুরু করে দেয়। বন্ধু, লম্বা চওড়া ঘটনা, ঠাস করে ইমান কলমা পড়া সহজ ব্যাপার নয়। ওই সময় আপনি বলতে পারবেন না, হুঁশ বিগড়ে যাবে। মালাকুল মউত আস্তে করে প্রাণ বাহির করে ফেরেশতাদের হাতে তুলে দেন। ফেরেশতারা সেই মানুষের প্রাণটা নিয়ে আসমানের দিকে যেতে থাকেন। কোথায় যেতে থাকেন? আরো আস্তে বলেন, কোথায় যেতে থাকেন? উপর দিকে যেতে থাকেন। আমাদের মাথার উপরে আসমান আছে সাতটা, জোরে বলেন কয়টা? আরো জোরে, জোরে হলো না, কয়টা? মাশাআল্লাহ, কয়টা? আমাদের মাথার উপরে আসমান আছে সাতটা। প্রত্যেকটা আসমানে এক একটা দরজা আছে। কয়টা দরজা আছে? প্রত্যেক আসমানের মধ্যে দরজার মধ্যে এক একজন রেদওয়ান প্রহরদার সিকিউরিটি আছেন, যাকে আসমানের রেদওয়ান বলা হয়। কি বলা হয়? Security guard. আপনি বিগ বাজার যান, আপনি যে কোনো বাজার যান, সিকিউরিটি গার্ড, বড় বড় অফিস আদালতে যান, সিকিউরিটি গার্ড আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আসমানের সিকিউরিটি গার্ড আছে না নাই? ওকে কি বলে? আসমানের রেদওয়ান। কি বলে? আসমানের দারোয়ান, প্রহরী। আমার বন্ধুগণ, সেই আসমানের দরজা কিন্তু আগে থেকেই খোলা থাকে। আপনি যদি শিলচর থেকে একজন মন্ত্রী মিনিস্টার যদি হাইলাকান্দি আসতে চায়, ট্রাফিক পয়েন্ট বিভিন্ন জায়গার মধ্যে আছে না নাই? আছে না নাই? সব জায়গায় ট্রাফিক সিগন্যাল দিয়ে মানুষকে আটকায় নাকি? আটকায় নাকি না খোলা থাকে? মন্ত্রী মিনিস্টারের জন্য আগে থেকে সব ক্লোজ, আসতে পারবে না। কেই বড় অফিসার আসছেন, মন্ত্রী মিনিস্টার আসছেন, ওর জন্য রুট জাম, রাস্তা জাম, সব সম্মানী মানুষ, এর জন্য সব ওকে করা হয়। কথা বলেন ঠিক না বেঠিক? ট্রাফিক কোনো সিগনালে ইনাদেরকে থামতে হয় নাকি? কেন? এরা স্পেশাল পারসন। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহর স্পেশাল পারসনের জন্য আসমানের সাতটা আসমানের দরজা খোলা থাকে বন্ধু। সমস্ত আসমানের ফেরেশতারা ওই মানুষকে সাহালান আহলান সাহালান করতে থাকেন। এমনটা করে করে সাত নম্বর আসমান পর্যন্ত যান। সেখানে যাওয়ার পর আল্লাহ জিজ্ঞাসা করেন, ও দুনিয়া থেকে আগত ফেরেশতারা, তোমরা কার রূহ নিয়ে আসছো? দুনিয়া থেকে জানাওয়ালা ফেরেশতারা রব্বুল।